আসসালামু আলাইকুম। পানি প্রবাহ এ এক বিস্ময়কর প্রাকৃতিক প্রক্রিয়া। নদী, সমুদ্র, ভূগর্ভস্থ পানির প্রবাহ নিয়ে বিজ্ঞান কি বলে, আর কুরআনে এসব সম্পর্কে কি বলা হয়েছে? আসুন বিজ্ঞান ও কুরআনের আলোকে বিষয়টি বিশ্লেষণ করি। চলুন দেখি বিজ্ঞান ও বিজ্ঞানী কি বলে। রবার্ট টি হর্টন উনিশশো তেত্রিশ সালে তার মতবাদ উপস্থাপন করেন, যেখানে বলা হয় যে মাটির অনুপ্রবেশ ক্ষমতা সময়ের সাথে কমতে থাকে এবং একটি নির্দিষ্ট স্থায়ী মানে পৌঁছে যায়। থিওডর বেভারিজ উনিশশো সাতাশ সালে বলেন যে পানির গতিবিধি একটি চক্রের মাধ্যমে ঘটে, যেখানে বৃষ্টিপাত, বাষ্পীভবন, সংক্ষেপণ ও প্রবাহ অন্তর্ভুক্ত। জন ডাল্টন আঠারোশো দুই সালে প্রস্তাব করেন যে বাষ্পীভবনের হার বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ও বাতাসের গতি দ্বারা নিয়ন্ত্রিত হয়। এটি বৃষ্টি ও নদীর প্রবাহের ওপর প্রভাব ফেলে। বিজ্ঞান বলে, পানি চক্রের মাধ্যমে মেঘ, বৃষ্টি, নদী এবং ভূগর্ভস্থ প্রবাহের সৃষ্টি হয়। সূর্যের তাপে পানি বাষ্পীভূত হয়, যা মেঘ তৈরি করে এবং বৃষ্টি হয়ে মাটিতে পড়ে। নদী ও ভূগর্ভস্থ জলধারা সমুদ্রে গিয়ে মিশে এক চক্র সম্পন্ন করে। চলুন দেখি কুরআনের দৃষ্টিকোণ থেকে। আল্লাহ বলেন, আমি পানি দ্বারা সকল জীবিত বস্তু সৃষ্টি করেছি, তবুও কি তারা বিশ্বাস করবে না? সূরা আল আম্বিয়া আয়াত ত্রিশ। তুমি কি দেখ না, আল্লাহ আকাশ থেকে পানি বর্ষণ করেন, অতঃপর তিনি তা ভূগর্ভস্থে পৌঁছে দেন, অতঃপর তিনি তা দ্বারা বিভিন্ন রঙের শস্য উৎপন্ন করেন, তারপর তা শুকিয়ে যায়, ফলে তুমি তা হলদেটে দেখতে পাও, অতঃপর তিনি তা খড়কুটোয় পরিণত করেন। নিশ্চয় এতে বোধ সম্পন্নদের জন্য উপদেশ রয়েছে। সূরা আজ জুমার আয়াত একুশ। তিনি দুই সমুদ্রকে পাশাপাশি প্রবাহিত করেছেন, একটির পানি মিষ্টি ও তৃষ্ণা নিবারক, অপরটি লবণাক্ত ও তেতো। আর তাদের মাঝখানে তিনি একটি অন্তরায় ও অবরুদ্ধকারী প্রাচীর স্থাপন করেছেন। সূরা আল ফুরকান আয়াত তিপ্পান্ন। কুরআনে পানি প্রবাহ নিয়ে বহু আয়াত রয়েছে, যেমন সূরা আন নূর আয়াত চব্বিশ তেতাল্লিশ, তুমি কি জানো না আল্লাহ মেঘমালা সৃষ্টি করেন, তারপর তাদের একত্র করেন, অতঃপর তা স্তরে স্তরে করেন, তারপর তুমি জানো বৃষ্টিপাত বের হয় এর মধ্য থেকে। সূরা আল জুমার আয়াত উনচল্লিশ একুশ এ বলছে, প্রকৃতি ও বিজ্ঞান নিয়ে কুরআনের এই অলৌকিক মিল কি কেবল কাকতালীয়, নাকি এটি আল্লাহর একটি নিদর্শন? আপনার মতামত জানাতে ভুলবেন না। লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন আরও এমন ভিডিওর জন্য।